বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশের ৫৪তম মহান বিজয় দিবস, জাতীয় জীবনের শ্রেষ্ঠ অর্জন। এই মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছেন তাদের সকলকেই আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। যারা শাহাদত বরণ করেছেন, যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গু হিসেবে এখনো বেঁচে আছেন এবং যে সমস্ত মা বোনের ইজ্জতের বিনিময়ে এই স্বাধীন লাল সবুজের পতাকা আমরা পেয়েছি, সকলকেই আমাদের পক্ষ থেকে গভীর শ্রদ্ধা নিবেদন করছি। এছাড়াও এই অঞ্চলে যারা মুক্তিযুদ্ধে ভূমিকা পালন করেছেন এবং এই অঞ্চলে যারা বিভিন্ন সময়ে রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন, বাবু অক্ষয় কুমার, বাবু সুরঞ্জিত সেনগুপ্ত, জনাব গোলাম জিলানী, বর্তমানে আছেন জনাব নাসিরউদ্দিন চৌধুরী, তারও আগে মাঝখানে অনেকে মৃত্যুবরণ করেছেন জনাব সুজাত চৌধুরী এবং আব্দুল শহীদ চৌধুরী এবং সাংবাদিক সালেহ আহমদ সহ যারাই বিভিন্ন সময়ে দেশ এবং দেশ গঠনের ক্ষেত্রে ভূমিকা রেখেছেন, সকলকেই আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি। আমি মনে করি একটা জাতি গঠনের জন্য যে কষ্ট এবং পরিশ্রম করতে হয়, এই জেনারেশন আফটার জেনারেশন, একটা জেনারেশনের পরে আরেকটা জেনারেশন, একটা প্রজন্মের পরে আরেকটা প্রজন্ম যদি উন্নততর চিন্তা ভাবনা করতে না পারে, তাহলে একটা জাতি সঠিকভাবে গঠন করা যায় না। যারা অবদান রেখেছিলেন 1971 সালে, তারা আমাদেরকে লাল সবুজের পতাকা দিয়েছেন। তারা আমাদেরকে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের কথা শুনিয়েছেন। তারা আমাদেরকে গণতন্ত্রের কথা শুনিয়েছেন। তারা আমাদেরকে সুখী সমৃদ্ধ বাংলাদেশ গঠনের ক্ষেত্রে আইনের শাসনের কথা শিখিয়েছেন। মাঝখানে এসে আর একটা 24শে হয়েছে জুলাই, 24-এর এই 36শে জুলাই এটি আরেকটা শিক্ষা দিয়েছে আমাদেরকে। এই যে শিক্ষার মধ্য দিয়ে আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি, এখন আমাদের সামনে একমাত্র কমিটমেন্ট নতুন ধরনের বাংলাদেশ বিনির্মাণের চেষ্টা করা। এই বাংলাদেশ যদি বানাতে হয় তাহলে সৎ, দক্ষ এবং নিরবচ্ছিন্ন মানুষ ছাড়া কোনো দেশ নতুন করে গঠিত হতে পারে না। আমাদের দেশকে আমরা যদি উন্নত করতে চাই, আমাদের দেশকে আমরা যদি স্বাবলম্বী করতে চাই, আমাদের দেশকে আমরা যদি রাজনৈতিকভাবে স্থিতিশীল করতে চাই, আমাদের দেশকে আমরা যদি নতুন প্রজন্মের মানুষের জন্য বসবাসযোগ্য করতে চাই, তাহলে আমাদের সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে নতুন বাংলাদেশ গঠনের কাজে আত্মনিয়োগ করতে হবে।
এই কাজ করতে গেলে আমাদের সামনে আছে বেকার সমস্যা, আমাদের সামনে আছে রাস্তাঘাটের প্রবলেম, আমাদের সামনে আছে পরিবেশগত বিপর্যয়, আমাদের সামনে আছে আমাদের খাল, নদী, নালা খনন। এসব কিছু মিলে আমরা যদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি, তবেই আমরা স্বাধীনতার স্বাদ পরিপূর্ণভাবে উপলব্ধি করতে পারব। একটা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে মাথা উঁচু করে দাঁড়ানো নাগরিকদের সবচাইতে গুরুত্বপূর্ণ দায়িত্ব। যদি আমরা এখানে জবাবদিহিতামূলক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে না পারি, আমরা যদি এখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে না পারি, আইনের শাসন প্রতিষ্ঠা করতে না পারি, মানুষকে সম্মান জানাতে না পারি, মানুষের নির্যাতন নিপীড়ন বন্ধ করতে না পারি, তাহলে আমাদের স্বাধীনতা অল্পতেই ধূলিসাৎ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য এখন সবচাইতে বেশি দরকার নতুন প্রজন্মের নতুন ধরনের রাজনীতি। এই নতুন ধরনের রাজনীতির মধ্যে থাকবে অভিনন্দন জানানো, সত্য কথা বলা, মিথ্যার বিরুদ্ধে অবস্থান নেওয়া, ভয়কে জয় করা, সত্যের উপর দাঁড়িয়ে থেকে মিথ্যার বিরুদ্ধে সংগ্রাম করা। আর এই সংগ্রামের মধ্য দিয়ে আমাদের 54 বছর আগে অর্জিত বাংলাদেশ একটি পরিপূর্ণ বাংলাদেশে রূপান্তরিত হবে। এটিই হবে আমাদের ভবিষ্যৎ কর্মকাণ্ডের একমাত্র নতুন রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। এই দৃষ্টিভঙ্গিতে আমি আহ্বান জানাবো, দল মত নির্বিশেষে কে কোন দল করি আমরা করতাম, কে কোন দলের সঙ্গে আমরা যুক্ত আছি, তার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ হলো এই লাল সবুজের পতাকা আমাদের সকলের। এই লাল সবুজের পতাকা কোনো ব্যক্তি বিশেষ কিংবা দল বিশেষের নয়। এই লাল সবুজের পতাকা ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে সকলেই এই লাল সবুজের পতাকার মালিক। তো আমি সকলকে আহ্বান জানাবো, চলেন, এই দেশ আমাদের, এই মা আমাদের, এই মাটি আমাদের, এই জীবন আমাদের, এই মাটির গন্ধ আমাদের, এই কৃষকরা আমাদের, এই ব্যবসায়ীরা আমাদের, এই রাস্তাঘাট আমাদের, এই বাজার ব্যবসা আমাদের, এই নতুন প্রজন্ম আমাদের। সকলকে নিয়ে একসাথে দাঁড়িয়ে একটা বাংলাদেশের স্বপ্ন যদি আমরা দেখতে পারি, যে বাংলাদেশে নির্যাতন থাকবে না, নিপীড়ন থাকবে না, অন্যায় থাকবে না, অবিচার থাকবে না, হানাহানি থাকবে না, মারামারি থাকবে না, একের সাথে অন্যের কুশল বিনিময় হবে, এক টেবিলে বসা হবে, আলোচনা হবে, ভাগাভাগি হবে, নির্বাচন হবে, নতুন বাংলাদেশ গঠিত হবে। এই পথে অবলম্বন করতে পারলেই আমরা বাংলাদেশের স্বাধীনতার সবচাইতে গুরুত্বপূর্ণ পাহারাদারে পরিণত হতে পারব। দেখুন, একটা স্বাধীনতা অর্জনের চাইতে ওই স্বাধীনতাটা রক্ষা করা তার চাইতেও বেশি কঠিন।
আমরা স্বাধীন হয়েছি, কিন্তু স্বাধীনতার মূল মন্ত্র আমাদের গরিব মানুষরা এখনো বিনা চিকিৎসায় না খেয়ে মৃত্যুবরণ করে। আমরা স্বাধীন হয়েছি ঠিকই, আমাদের অঞ্চলের প্রতিবন্ধী মানুষেরা সামান্য অসুবিধার কারণে দিনের পর দিন দুঃখী দরিদ্র অবস্থায় জীবনযাপন করছে। আমরা স্বাধীন হয়েছি, আমাদের কৃষকরা এখনো তার ন্যায্য মূল্যে কৃষির পণ্যের ধানের দাম এখনো ন্যায্য মূল্য বুঝে পায় না। আমরা স্বাধীন হয়েছি, আমাদের রাস্তাঘাটগুলো এখনো কোনো উন্নতির ছোঁয়া লাগে নাই। সবচাইতে গুরুত্বপূর্ণ হবে স্বাধীনতাকে যদি রক্ষা করতে হয় তাহলে মত পার্থক্য ভুলে এক জায়গায় দাঁড়িয়ে বলতে হবে, আমরা এক দেশ, এক মানুষ, এক অঞ্চলের মানুষ। দিরাই শাল্লাই আমাদের স্বাধীনতা রক্ষার সবচাইতে বড় দায়িত্ব হলো সকলের সম্মিলিত প্রচেষ্টা। এই সকলের সম্মিলিত প্রচেষ্টায় নতুন প্রজন্ম, পুরাতন প্রজন্ম একে অন্যের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করবে, একজন আরেকজনকে সম্মান জানাবে, আরেকজন একজনকে স্নেহ করবে, আদর করবে, মহব্বতে কাছে টেনে নিবে। আর পুরাতন প্রজন্মের আমাদের দায়িত্ব হলো পুরান প্রজন্মের মানুষদেরকে সম্মান জানানো, ইজ্জত জানানো, তাদেরকে তাদের নিজ দায়িত্বে যেখানে যে সম্মান পাওয়ার উপযুক্ত তাকে সেই সম্মান বুঝে দেওয়া। এটা যদি আমরা করতে না পারি তবেও আমরা স্বাধীনতার স্বাদ উপলব্ধি করতে পারবো না। তো আমি আপনাদের সকলকে আহ্বান জানাই, this is our Bangladesh, we are the proud citizen of Bangladesh. Bangladesh is ours. Bangladesh কোনো ব্যক্তির নয়, বাংলাদেশ কোনো দলের নয়, বাংলাদেশ কোনো গোষ্ঠীর নয়, বাংলাদেশ কোনো বিশেষ আকারে ইঙ্গিতে পরিচালিত কোনো রাষ্ট্রের নাম নয়। স্বাধীনতার অর্থ হলো আমার সিদ্ধান্ত আমি নিব, স্বাধীনভাবে নিব, আমরা নিব, সকলে মিলে নিব। আর সকলে মিলে যদি বাংলাদেশ গঠন করার সিদ্ধান্ত আমরা নিতে পারি, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, নতুন প্রজন্ম যে ধরনের রাজনীতি চায়, আমরা সকলে মিলে এই ধরনের সৌহার্দ্যপূর্ণ রাজনৈতিক পরিবেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। এটাই হবে আমাদের সবচাইতে বড় কমিটমেন্ট। নিঃশেষে প্রাণ উদয়ের প্রতি শুনিকার বাণী, ভয় নাই যার ভয় না, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয়। Bangladesh is ours. We love the country, we love this country, we love our mother, we love our sister, we love this land. এই জমিনকে আমরা ভালোবাসি, সকলে মিলে ভালোবাসি। এই জমিনের গন্ধ আমাদের গায়ে লেগে আছে, এই জমিনের প্যাক কাদা আমাদের শরীরে লেগে থাকে, এই জমিনের প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটির সঙ্গে আমাদের আত্মার সম্পর্ক রয়েছে। এই জমিনকে গঠন করতে যদি আমরা পারি, এটাই হবে স্বাধীনতার সবচাইতে বড় বাস্তব নমুনা উপস্থাপন। তো সকলেই ভালো থাকবেন, সকলেই দোয়া করবেন। সম্মিলিত প্রচেষ্টায় সাংবাদিক বন্ধুদেরকে আমি অভিনন্দন জানাই যারা কষ্ট করে এই পর্যন্ত এসেছেন, আর যারা কষ্ট করে এই কাজের সময়ে এই সামান্য আহ্বানে শরিক হয়েছেন। আমরা কোনো বড় আয়োজন করি নাই আজকে, বড় আয়োজন অল্পতেই করার চেষ্টা করেছি যেন আশেপাশে যারা আছে তারা জয়েন করবে। অনেকেই কষ্ট করে জয়েন করেছেন, সকলকেই আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন। এবং আগামীতে আমরা সবে মিলে একসাথে এক বাক্যে এক মঞ্চে এক জায়গায় এসে আমরা আমাদের দিরাই শাল্লাকে গঠন করবো ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।